Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আসলে গরমের জন্য মানুষ মন থেকে ভালো থাকতে চাইলেও কিন্তু থাকতে পারছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো এখন আমার চাটা বানানো হয়ে গেছে। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে দাদুকে চা দিয়েছে, তার আগে জলটা খেয়ে নিচ্ছে, আর এখানে মাসিমা খাচ্ছে চা। আসলে এতটাই গরম পড়েছে, আমি কিন্তু চা খাবো না। তো চলো বন্ধুরা, এখন যাব আমি পুকুরে। তারপর হচ্ছে পুকুর থেকে এখন আমি চালটা ধুয়ে নিয়ে আসবো। প্রায় 7টা বেজে গেছে আজকে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই হচ্ছে আগে আমি রান্না করতাম। তো আমি শুধু রান্না করতাম তাই নয়, মাও রান্না করতো। প্রায় 15-20 বছর ধরে এখানে রান্না হয়ে আসছিল, তারপর এখন চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পেলে আমরা তো ওই সাইডেই রান্না করি। এই হচ্ছে ঘর, এখনও ঘরটা ভাঙা হয়নি বা ভাঙা হবেও না। তো এই ঘরের মধ্যে সব কিছু স্টোর করে রাখা হয়। তো চালটা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এই যে ঘরে চাল ধুতে না অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য পুকুরে ধোয়ার মজাটাই কিন্তু আলাদা। আর একটা জিনিস কি বলো তো, এই একটু আগে কিন্তু স্নানটা একবার করে নিয়েছি সকালবেলা ঠাকুর ভোগ দেওয়ার সময়, আবার দেখো স্নান করতে হবে, আবার যখন দুপুরবেলা ঠাকুর ভোগ দেবো তখনও কিন্তু স্নান করতে হবে। আর এই যে দেখো আম কিন্তু সব ঝরে যাচ্ছে, একটা আমও কিন্তু থাকছে না। তো সেই জন্য সবসময় এখন কি তৈরি আচার তৈরি করছি, কারণ আচার তৈরি করলে যদিও বা 2-5 দিন খেতে পারি, কারণ পাকা আম তো আর খাবো বলে তো মনে হয় না। আর এখন তো কাঁচা আমের দামও নাকি শুনেছি অনেক বেশি। তো এখন বৈশাখ মাসে যে কাঁচা আমের দাম এত বেশি কেন সেটাও জানি না। আর পুকুরের জলটা দেখো নীল নয় কিন্তু দেখে মনে হয় প্রচণ্ড নীল। আর সূর্যি মামা দেখো উকি ঝুঁকি মারছে, ওই যে শুনছি লু পড়ছে, তাই জন্য হয়তো এত উকি ঝুঁকি মারছে। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সাথে সাথে প্রত্যেকের নাম ধরে ধরেও কিন্তু আমি কমেন্টে রিপ্লাইও দিয়ে দেবো। তো দেখো এই একটা মুরগি, আসলে বিপদ আমাদের না পিছু ছাড়ছে না। আর একটা যে লাল মুরগি ছিল, সেই লাল মুরগিটা জানি না হয়তো কেউ ধরে নিয়ে গেছে, এটা আমার ধারণা। কারণ যদি কুকুরে ধরে নিয়ে যেত তাহলে কিন্তু মুরগিটার লোম পড়ে থাকতো, কারণ একটা কিন্তু ধস্তাধস্তি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুই যখন পাইনি অবশ্যই কেউ না কেউ ধরে নিয়ে গেছে। এখানে দেখো মাছ, গতকালকের আগের দিনের মাছ ছিল, আর পয়লা বৈশাখের দিন দিদিরা দিয়েছিল খাসির মাংস, তো সেইটা রান্না করা হয়নি, তো সেইটা হচ্ছে আজকে রান্না করব।
পয়লা বৈশাখ তো রবিবার ছিল, রবিবারে দিয়েছিল, আর আজকে হচ্ছে বুধবার। আর এখন তো তরকারি কেটে রেডি করতে পারিনি, তো সেই জন্য আগে হচ্ছে নারকেলের নাড়ুটা বানাবো। গতকালকে দুটো নারকেল দাদু কেটে দিয়েছিল, মাসিমা কুড়িয়ে দিয়েছিল, তো সেই নারকেলের নাড়ুটা আজকে বানাবো। তো প্রথমে সেই জন্য সেটাই বসিয়ে দিচ্ছি, কারণ তার মধ্যে আমার তরকারি কাটাটা অলরেডি হয়ে যাবে। ওই যে উনুনে রান্না করতে গেলে একটু গুছিয়ে গাছিয়ে না বসলে হয় না, সেই জন্য। তো ওটা হচ্ছে একটা কাগজ ছিল, তো সেই জন্য কাগজটা আমি ফেলে দিলাম। কখন কীভাবে কাগজ পড়েছে, চোখ খারাপ তারপরে করেছে, সেই জন্যই হয়তো এরকম হয়েছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, বিপদ যেন পিছুই ছাড়ছে না। কী করে যে মুরগিটা আমাদের হারিয়ে গেল, এত কষ্ট করে ওই মুরগিটাকে বাঁচানো, অপারেশন করা, তারপর গালে তুলে খাওয়ানো, জল খাওয়ানো, সব কিছুই গালে তুলে খাইয়েছি। যখন একটু খুঁটে খেতে শিখেছে, নিজের মতো করে খাচ্ছে, নিজের মতো করে চলছে, ঠিক সেই সময় জিনিসটা হারিয়ে গেল। আসলে আর পারছি না, কারণ এত যে ক্ষতি আর ক্ষতি, এই ক্ষতিটা কিন্তু আর নিতে পারছি না। ভীষণ একটা অসুবিধার মধ্যে আছি, বা মানসিকভাবে কিন্তু ভীষণভাবে ভেঙে পড়েছি যে সব কিছু যেন কেমন নিমেষের মধ্যে চোখের সামনে দিয়ে বিলীন হয়ে যাচ্ছে। তো মা ফোন করেছে, তাই জন্য মার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, কারণ মা একটু সকালবেলায় ফোন করে, তারপর হয়তো রাত্রের দিকে একটু ফোন করে, কারণ প্রত্যেকটা মানুষেরই তো প্রচণ্ড কাজ, যেহেতু গ্রামের মানুষ। আর গ্রামের মানুষের মধ্যে কাজ যতটা বেশি, তার থেকে হাঁটাটা কিন্তু বেশি। কারণ ওই যে শহরের মানুষের হয়তো একটা রুমের মধ্যে রান্না বান্না সব কিছুই, জল থেকে শুরু করে সমস্ত জিনিস একটা জায়গার মধ্যে। আর আমাদের গ্রামের মানুষের পুকুর একদিকে, তো উনুন আরেক দিকে, তো বা হচ্ছে বাসনপত্র বা রান্নার জিনিসপত্র আরেকদিকে, এই করতে করতেই তো টাইমটা চলে যায়। এই জন্যই তো শহর আর গ্রামের মধ্যে ডিফারেন্স। তো এখন আমি কাঁঠালটা কেটে নেবো। এঁচোড়টা হচ্ছে রবিবারে রান্না করে না, সোমবারে রান্না করেছিলাম বেশ কিছুটা মাছ দিয়ে, আর আজকে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। কারণ এখন যেহেতু জঙ্গল বন্ধ, তো সেই জন্য কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায় না এখন। আর যেটুকু পাওয়া যায় সেটা হচ্ছে 400 টাকা 500 টাকা কেজি। আবার যখন জঙ্গল খুলবে তখন আবার চিংড়ি মাছটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এঁচোড় খেতে খুব ভালো লাগে, তো কেটে নিলাম। আর এদিকে দেখো নাড়ুটা রেডি হয়ে গেছে, সেই জন্য দাদুর কাছে দিয়ে দিলাম। তো লাল হয়েছে কারণ আমি হচ্ছে একটু বেশি করে না রসটা ওই যে কী বলে ক্যারামেল করে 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 করেছি বলেই কিন্তু এরকম লাল হয়ে গেছে, ঠিক আছে। তো দাদুরা আজকে বাড়ি চলে যাবে, তো করে দিচ্ছে। আর আমার এসব খেতে যদিও ভালো লাগে না, কিন্তু তবুও নারকেলটা নষ্ট হয়ে যাবে সেই জন্যই করা। এখানে দেখো মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি।
আসলে গরমে না পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, কী গরম যে আমার লাগে সেটা ভগবানই জানে। ওই যে ছোট্টবেলার থেকে আমার গায়ের কাছে কেউ বসলে বা গায়ে কেউ হাত দিলে বলে, বাবা তোর গা তো পুড়ে যাচ্ছে গরমে। হ্যাঁ সত্যি কথা, এতটাই গরম আমার লাগে আর আমার গা এতটাই গরম, তো কী করে যে কী করব বুঝে উঠতে পারি না। আর ওই যে গরমের সময় আমার মাথা সবসময় যেন গরম থাকে, মানে শরীর গরমের ফলেই হয়তো এটা হয়, মানে এতটাই অস্বস্তি বোধ হয়। তো ওদিকে ভাতটা হচ্ছে, কারণ ভাতটা না অনেকটাই ফুট খায় চালটা, তো সেই জন্য ভাতটা ধীরে ধীরেই হচ্ছে আর ছোটো উনুনেই দিই। আর এদিকে দেখো এঁচোড়টাও আমি বসিয়ে দিয়েছি। তরকারি এখনও সেভাবে করে উঠতে পারিনি, ওই যে নারকেল নাড়ুটা করতে গিয়ে অনেকটা টাইম সেখানে লস হয়ে গেছে, সেই জন্য। আর তোমরা যেসব বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, প্রত্যেকের রিপ্লাই হয়তো আমি সময় মতো দিতে পারছি না, কিন্তু আমার উপর একটু বিশ্বাস রাখো, সবাইকে কিন্তু আমি ঠিক মতো রিপ্লাই দিয়ে দেবো। আর সাথে সাথে প্রত্যেকের চ্যানেলে ঘুরে আসবো অবশ্যই, কিন্তু যাই আমি, তো হয়তো আমি কখন কোন আমার ইমেল দিয়ে দেখি, তোমরা সেটা হয়তো বুঝতে পারো না। এটা আমি দেখেছি যে আমার নাম ক্যাপশানে লিখে দিলেও কিন্তু বুঝতে পারে না, তো সেই জন্য। আর এই নেটটা তো মানে এই যে অ্যাকাউন্টে আমি এটা করি, ভিডিওগুলো পোস্ট করি, সেখানে তো নেটটা খুবই কম, তো সেই জন্য। আর ওই যে 5G কাটে, 5G কাটলে না মুহূর্তের মধ্যে নেটটা শেষ হয়ে যায়, ভিডিও আমার আপলোড দিতে দিতেই শেষ হয়ে যায়, যার জন্য ওই ফোনে না নেটটা খুব একটা পাওয়া যায় না। তো ওদিকে বসিয়ে দিয়ে এদিকে আমি হচ্ছে আবার ঘরে চলে এসেছি মাটনটা রান্না করব বলে। আর এদিকে দেখো মাসিমা রান্না করছে শাক। তো এই কটা তরকারি রান্না করতে যে এতটাই অসুবিধা হলো। আর দেখো রোদ্দুরটা একদম পুরো মুখে, এখন তবু সরে গেছে, আর আমি যখন রান্না করছিলাম পুরো মুখে পড়েছিল রোদ্দুরটা। তো এখন আমি ডিমের অমলেট করব, বাড়ির ডিম, সেই মুরগিগুলো যখন মারা যায় তার আগের ডিম, এগুলো ফ্রিজের মধ্যে ছিল বলে ভালোই ছিল। তো সেই ডিমগুলো থেকে 3টে ডিম নিয়ে এখন আমি রান্না করে নিচ্ছি, মানে অমলেট করে নিচ্ছি। অনেক দিন খাওয়া হয় না ডিম, তো সেই জন্যই অমলেটটা করছি। আর কে কে ডিমের অমলেট খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমি কিন্তু একটুও পছন্দ করি না, তবে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে ডিমের অমলেট। ইভেন কি বলো তো, যদি আমি ডিম রান্না করি বলে কি ডিমের অমলেট করে রান্না করো, মানে গোটা ডিম রান্না করো না, এটাই বলে। তো দেখো এই যে খুন্তিটা, এই খুন্তিটা ভালো নয়, আসলে ভালো খুন্তি দিয়ে ওই যে উনুনে রান্না হচ্ছে, তো সেই জন্য এই খুন্তি দিয়েই করতে হচ্ছে, কষ্ট করে হলেও এতেই করতে হচ্ছে, এত গরম। আর এই যে দেখো এখানে আমার কাঁঠালের এঁচোড় দিয়ে আর মাছ যে কটা মাছ ছিল সেই মাছগুলো দিয়ে রান্না হয়ে গেছে। আর গরমের সময় কি রান্না করছে আমি নিজেও বুঝতে পারছি না।
আর এই দিকে দেখো মাটনটা আমি বসিয়ে দিয়েছি, কারণ উনুনে আমি বসাইনি, কারণ উনুনে তো আমি মানে কড়াইতে আমি জল দেবো না, এটা এখানে কষাবো, কষিয়ে তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে দিলে রান্নাটাও যেমন সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি রান্না করা যায়, গ্যাসটাও অনেকটাই সাশ্রয় হয়ে যায়। একটা সময় প্রেশার কুকার আমি চালাতেই পারতাম না, তারপর একটা বান্ধবী আমাকে শিখিয়ে দিয়েছিল প্রথম ভাত রান্না করা, আর তারপর থেকে টুকটাক করতে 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 এখন একদম প্রেশার কুকার ছাড়া আমি চলতেই পারি না। এখানে দেখো অনেকটাই তেল বেরিয়েছে, জানি না হয়তো মাটনটা খুবই ভালো বা অনেক বড় ছিল খাসিটা, সেই জন্য হয়তো এত তেল বেরিয়েছে। তো অল্প মাংস দেখেও মনে হচ্ছিলো তখন, কিন্তু দেখলাম না বেশ ভালোই ছিল এর মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি মাটনটা, দেখো এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে দিলে ওই যে বললাম খুব তাড়াতাড়ি রান্না করা যায়, সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি আমি রান্না করার জন্যই দিচ্ছি। আর হ্যাঁ, তবে ঝোলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, 1 গিরু থেকে 1.5 গিরু, তার উপরে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর জলটা কিন্তু মরে না, তো সেই জন্য। আর তোমরা কারা কারা ব্লগ ভিডিও বানাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কে আমার চ্যানেলে নতুন বন্ধু সেটাও জানিও, আর সাথে সাথে তোমরা কারা কারা ব্লগ করো সেটাও কিন্তু জানাবে। তো এই যে দেখো আমরা এখন বাইরে খেতে বসেছি, ওই যে ঘরের মধ্যে সহ্য করতে পারছি না তার জন্য। তো এখন আমি রেডি হয়েছি, আর রেডি হয়ে যাব একটা বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা হচ্ছে মুসলিম বাড়ি, সেই জন্য এখন দুপুরবেলা রেডি হয়ে যাচ্ছে। তো কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই শাড়িটা আমি কালীঘাট গিয়েছিলাম সেই সময় কিনে নিয়ে এসেছিলাম, তো অবশ্যই জানাবে যে শাড়িটা কেমন। এখন দেখো মাঠ দিয়ে যাচ্ছি, আর ওই যে হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে? তো সেই বিয়ে বাড়িতে যাচ্ছি, আর এটা হচ্ছে মুসলিম বিয়ে বাড়ি, সেই জন্য দুপুরবেলা হচ্ছে। আর এখন আবার দেখি রাত্রেবেলাও হয়, ওরম কোনো ব্যাপার নেই। আর এই হচ্ছে কনে।
এসমা এদিকে তাকা।
বিয়ে বাড়িতে রান্না হয়েছিল বিরিয়ানি, তো ওখানে খাওয়া হয়নি, যেহেতু বাড়িতে লোকজন আছে, দাদু মাসিমা চলে যাবে, সেই জন্য খাওয়া হয়নি। তো বাড়ি এসে দেখো এই যে মাটন দিয়ে খেতে বসে গেছি, আর শাক ভাজা ছিল, আর তো এঁচোড়ের তরকারি ছিল। এঁচোড়টা আমি খাইনি, তো শাক ভাজা দিয়ে খেয়েছি আর মাটন দিয়ে খেতে বসে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রচুর কিন্তু তেলও বেরিয়েছে, খেতেও সুন্দর লাগছিল। তো এত গরম ছিল দুপুরবেলা, তারপর আর কিছু বলতে পারি না। এখন বাজে হচ্ছে 5টা। তো মাসিমা যে দেখো বেরিয়ে গেছে, আর দাদু হচ্ছে আগে বেরিয়ে গেছে। তো মনটা খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে আমাদের হচ্ছে নিয়তি।
এখন 5টা 10-15 বাজে, তারপরেও দেখো কতটা পরিমাণে রোদ্দুর। তো প্রথমে ভাবছিলাম যে ডাইরেক্ট গাড়িতে যাবে, কিন্তু আমাদের জানা ছিল না, যেহেতু আমরা গাড়িতে খুব বেশি যাই না, সবসময় বাইকেই যাই, সেই জন্য জানা ছিল না যে 4:30-এর সময় গাড়ি চলে গেছে। ঠিক আছে, এখানে বসে আছে দেখো। আর ওই দিকে দেখো একটা ভিডিও শ্যুট হচ্ছে, কারণ এখন গ্রামেও কিন্তু অনেকেই ভিডিও শ্যুট করে, আগে কিন্তু এগুলো হতো না, আগে ছিলই না। তো এই যে দেখো ক্যামেরা করে দিচ্ছে, ওর হাজব্যান্ড করে দিচ্ছে। তো দেখো এইদিকে পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর, আর রাস্তার ধারে এসে মনে হচ্ছে যেখান থেকে বাড়ি যাব না, এতটাই হাওয়া এখানে, অথচ আমরা ওখানে একদম পচে গলে মরে যাচ্ছে। তো অটোতে উঠে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা সবাইকে।